Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করার পাশাপাশি আমি বার্ষিক রাশিফল দিচ্ছি। তুলা রাশির দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেটি আজকে আলোচ্য বিষয়। দেখুন, তুলা রাশির এই দু হাজার ছাব্বিশে কিন্তু অনেক নতুন যোগাযোগ, উন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা যারা শারীরিক বিষয়ে বা ঋণ সংক্রান্ত যাদের সমস্যা রয়েছে তারা অনেকটা মানসিক স্বস্তি পেতে পারেন। যাদের কর্মের জায়গায় কোনো সংশয় রয়েছে, কোনো অনিশ্চয়তা রয়েছে, তাদের কিন্তু কর্মের জায়গায় স্থায়িত্ব বাড়বে, কর্মের ক্ষেত্রে স্টেবিলিটি বাড়বে, এটা কিন্তু নিশ্চিতরূপে বলা যায়। বছরের প্রথম দিকে কিন্তু নতুন যোগাযোগ আর উন্নতি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। If you like our video, you will subscribe our channel. Please drop in your valuable comments so that we can upload more and more videos, and keep press on bell icon so that whenever I will upload you will get notification. Your support will be our inspiration. Let us come to our actuals. বৃহস্পতি কিন্তু কর্মভাবে উচ্চস্থ হচ্ছে বারো বছর পর, দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর। কর্মভাবে আপনাদের কিন্তু অপ্রত্যাশিত উন্নতি অপেক্ষা করে আছে। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মযোগ, টিচিং লাইনে উন্নতি, ইন্টারভিউতে সফলতা প্রাপ্তি, নতুন কর্মপ্রাপ্তি। ফ্রেশার্স যারা অপেক্ষা করছেন তাদের কিন্তু এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি নবমে বক্রি থাকছে। তারপর কম্পিটিটিভ এক্সাম, খেলাধুলার ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদেরও কিন্তু সফলতা অনেক বাড়বে। এগারোই মার্চের পর গোল্ডেন টাইম আসতে চলেছে আপনাদের। দীর্ঘমেয়াদী লোন আছে, প্রচুর টাকা আটকে আছে, ইনভেস্টমেন্ট হয়ে গেছে, এইসব ব্যাপারে যারা আটকে আছেন তারা ভালো ফল পাওয়ার জন্য অপেক্ষা করছেন। শত্রু নাশের যোগ কিন্তু তৈরি হবে। মেডিকেল ট্রিটমেন্টে যারা আসবেন তারা কিন্তু সাড়া জাগানো রেসপন্স পাবেন। শুক্র উচ্চস্থ হবে মার্চে, সেই মার্চে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। রাহুর পঞ্চমে অবস্থান শতভিষা নিজের নক্ষত্রে। উচ্চশিক্ষা, মডার্ন কোর্স, বিদেশে পড়তে যারা যাচ্ছেন, যাওয়ার চিন্তাভাবনা করছেন, ভালো ফল পাবেন। শনির অবস্থান বর্তমানে ষষ্ঠে। দু হাজার ছাব্বিশের পঁচিশে নভেম্বর থেকে শনি কিন্তু মার্গী হবে, আর ছাব্বিশে জুলাই পর্যন্ত মার্গী থাকবে, তারপরে আবার বক্রি হবে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন, যারা টেকনোলজি ফিল্ডে যারা আছেন, আর্টিস্ট, রিলেটেড ফিল্ডে আছেন, এআই রিলেটেড ফিল্ডে আছেন, তাদের ক্ষেত্রে দুর্দান্ত উন্নতি। রাহু পঞ্চমে, সিঙ্গেল একাকিত্বে যারা আছেন তাদের জন্য নতুন প্রেমের জোয়ার কিন্তু আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে যোগাযোগ কিন্তু বাড়বে, আপনাদের কমিউনিকেশান যোগাযোগ এগুলো বাড়বে অনেক দু হাজার ছাব্বিশে। সন্তান লাভের জন্য ভালো, যারা সন্তান ক্যারি করছেন হেলথ কনসাস কিছুটা থাকতে হবে, কারণ এই সময় কিছু সমস্যা ছোটোখাটো হতে পারে যারা কনসিভ করছেন। রাহু পঞ্চমে, বৃহস্পতি দশমে, কিছু আয় বাড়াতে পারে, ফাটকায় লাভ, ইনকামের সোর্স কিন্তু বাড়বে, আয় বৃদ্ধির জন্য সম্ভাবনা কিন্তু ডেফিনেটলি রয়েছে। সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর শনি বক্রী থাকছে। নতুন গাড়ি বাড়ি গৃহ সংক্রান্ত বিষয়ে ভালো ফল কিন্তু জুলাই পর্যন্ত রয়েছে। মামলা মকদ্দমা, প্রপার্টি রিলেটেড প্রবলেম মিটে যাবে। শনি কম্পিটিটিভ জায়গায় ভালো ফল দেবে। মামলা মকদ্দমায় জয়লাভের পসিবিলিটি অনেক রয়েছে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন, যারা সোশ্যাল কানেকশান, আউটডোর কমিউনিকেশান করার সম্ভাবনা কিন্তু হরস্কোপে ইন্ডিকেট করছে। কেতু একাদশে অবস্থান করছে, ধার্মিক চিন্তাধারা বাড়াতে পারে, আধ্যাত্মিক উন্নতি দেবে, গুরুর সান্নিধ্য পাওয়ার ক্ষেত্রে ভালো ফল দিতে পারে। চাহিদা কন্ট্রোলে থাকবে। গুপ্ত সম্পদ, গুপ্ত গুপ্ত অর্থ, আটকে থাকা অর্থ কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। মঙ্গল উচ্চস্থ ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি বিবাহ সংক্রান্ত বিষয়ে বা আলাপ আলোচনার ক্ষেত্রে সময়টা ভালো। স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি, ব্যবসার ক্ষেত্রে ভালো ফল, ভূসম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে খুবই ভালো ফল। মঙ্গল সক্ষেত্রী হবে। বৈশাখ মাসে রবি উচ্চস্থ হবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধি হবে। মানসিক ইচ্ছা, মানসিক শখ এর জন্যেই সময়টা ভালো, পূরণ করার জন্য শখ ইচ্ছা এগুলো পূরণের জন্য ভালো। মার্চ মাসে শুক্র উচ্চস্থ থাকছে, শরীর মন পজিটিভ, টার্গেট পজিটিভ থাকবে, অনেক পজিটিভিটি বাড়বে, টার্গেট সেট করার ক্ষেত্রে ভালো। যে কোনো কাজে হাত দিলে গতিশীলতা কিন্তু বাড়বে। মার্চ থেকে মে এই সময় কিন্তু শুক্র স্ট্রং থাকবে, বিবাহ যোগ সৃষ্টি করবে এই সময় শুক্র। উনিশে এপ্রিল শুক্র অষ্টমে সক্ষেত্রী হচ্ছে, শারীরিক মানসিক ক্ষেত্রে কিছু বল বৃদ্ধি হবে। রাশিতে শুক্র সক্ষেত্রী, থাকছে সেপ্টেম্বরে, নভেম্বরের শেষ দিকে ভালো যাবে। শ্রাবণ ভাদ্র সূর্য কিন্তু দশম একাদশে, মান সম্মান বৃদ্ধি, পদমর্যাদা প্রতিষ্ঠা লাভের জন্য ভালো, যে কোনো গ্রোথের জন্য ভালো। বুধ তুঙ্গস্থ সেপ্টেম্বর, জুন মাসে সক্ষেত্রী, এই সময় ভাগ্য সহায়ক হবে। বিদেশি যোগাযোগের জন্যে ভালো ফল দেবে। বিদেশে ব্যবসার জন্যে যারা আছেন তাদের জন্য ভালো। আর্থিক ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ অবশ্যই কিছু বাড়বে। পৌষ মাস আপনাদের পরাক্রম সাহস, বাংলা পৌষ মাস দু হাজার ছাব্বিশে যেটা পড়বে, পরাক্রম সাহস আপনাদের কিন্তু অনেক বাড়াবে। এছাড়া আরও আমি কিছু বিষয় স্পেসিফিক্যালি বলছি। দু হাজার ছাব্বিশে আপনারা বছরে কিন্তু দুবার ভালোবাসার প্রস্তাব পেতে পারেন। আপনারা যারা সম্পর্কে আছেন, প্রেম সম্পর্কে, তাদের সম্পর্কের স্থায়িত্ব বাড়বে, ভালোবাসা আরও গভীর হবে, পার্টনারের থেকে একটা ইতিবাচক রেসপন্স পাবেন। আর আপনারা প্রেমের জায়গায় কিন্তু ভালো ফল পাবেন এই দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ সালে কর্মে আপনাদের স্থায়িত্ব আসার জন্যে আপনাদের আর্থিক জায়গায় কিন্তু উন্নতি হবে। সেভিংস খুব বেশি না হলেও আপনারা প্রপার্টি ক্রয়ের মাধ্যমে বা বাড়ি তৈরি করার মাধ্যমে কিছু অর্থ তো অবশ্যই সেভিংস করতে পারবেন। আর এবছর বাড়ি করা বা কোনো প্রপার্টি কেনার কিন্তু যোগ ভালো দেখা যাচ্ছে। আর বলবো আমি এই বছর দু হাজার ছাব্বিশ সালে আপনাদের কিন্তু স্বাধীন ব্যবসা হোক বা চাকরি হোক, আপনাদের কিন্তু উন্নতির জায়গা দেখতে। যারা কনসালটেশন বা শিক্ষামূলক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ অনেক উন্নতি হবে। যারা নিজস্ব স্বাধীন কোনো কারণের কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু আত্মবিশ্বাস বাড়বে। চাকরি হোক বা ব্যবসা হোক আপনাদের কিন্তু উন্নতি হবে। নতুন ইনকাম এর রাস্তা তৈরি হবে। নতুন ব্যবসা শুরু করার জন্যে দু হাজার ছাব্বিশ কিন্তু একটা ভালো বছর। আর স্বাস্থ্যের বিষয়ে তেমন কোনো কিন্তু চিন্তা নেই। সুষম খাবার গ্রহণ করুন, নিয়মিত যোগব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, হাঁটাচলা করুন, স্বাস্থ্য অনেক ভালো থাকবে। স্বাস্থ্যের ব্যাপারে তেমন কোনো সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না। আর যেটা করতে পারেন, আপনারা যদি কোনো স্বাস্থ্যের সমস্যা থাকে এবছর আপনারা যদি কোনো ট্রিটমেন্টে যান আপনারা কিন্তু অনেক ভালো রেজাল্ট কিন্তু করতে পারেন। যাই হোক, তুলা রাশি দু হাজার ছাব্বিশ এখানে বেশিটা ভালোই বললাম। যে নেগেটিভ সাইডগুলো আছে সেগুলো অন্য একটা ভিডিও আমি আলোচনা করব যদি আপনাদের প্রয়োজন হয়। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যাই হোক, আজ এখানে শেষ করছি।
Happy New Year two thousand twenty-six to all in advance. I will come back very soon with latest videos, updated videos, and please be stay with us. I am ending here.